আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক স্বাগতম। বাংলাদেশ ভার্সেস ভুটান ফুটবল ম্যাচটি মাঠে বসে সরাসরি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা আজকে বাংলাদেশের ফুটবলের নতুন জাগরণে অংশগ্রহণ করার জন্য ঢাকা জাতীয় স্টেডিয়ামে চলে এসেছেন। শত কাজ শত ব্যস্ততা ভুলে যারা এই নবজাগরণে অংশগ্রহণ করতে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ ভুটান ফ্রেন্ডলি ম্যাচ, বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। মনের প্রাণের জাতীয় সঙ্গীত, যার জন্য এত কিছু বাংলাদেশ তার স্বাধীনতা লাভ করেছে স্বাধীনভাবে বাঁচার জন্য। আর সেই স্বাধীন বাংলাদেশে আজকে ঢাকায় বাংলাদেশ বনাম ভুটানের ম্যাচ হাজার হাজার সমর্থক দেখতে এসেছে। কোনো জায়গাতেই তিল ধারণের জায়গা নেই।
সেই হচ্ছে হামজা চৌধুরী আয়াতুল কুরসি পড়ছেন।
দেখতে পাচ্ছেন হামজা চৌধুরী আয়াতুল কুরসি পড়ছেন, যেটা তিনি সব ম্যাচের আগে করেন।
খেলার আগে তিনি যেটা সবসময় করে থাকেন।
বাংলাদেশ দল অনেক দিন পর, প্রায় 5 বছর পর ঢাকা জাতীয় স্টেডিয়ামে ফুটবল খেলছে।
এবং মাঠের কানায় কানায় দর্শক, কানায় কানায় দর্শকে পরিপূর্ণ,
দর্শকরা করতালি দিয়ে তাদেরকে স্বাগতম জানাচ্ছে।
অসাধারণ জাতীয় স্টেডিয়ামটি অনেক অনেক সবার সাথে কুশল বিনিময় করছেন হামজা চৌধুরী।
অসাধারণ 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 দৃশ্য। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, তারেক রহমান কাজী, কাজিম শাহ এবং শামিত সোম কিছুদিন পর আসবেন, কিউবা মিশেল।
বাংলাদেশ বনাম ভুটান। ও প্রথমে শট হামজার পায়ে বল, এদিকে রাইট
তো এই যে তারুণ্য, এই যে এক্সপেরিয়েন্সের একটা দল, সেটা সামনের দিকে এগিয়ে যাবে, সেটাই আমাদের বিশ্বাস।
হামজা, তপু,
তারা প্রবাস থেকে বহু দূর থেকে এই বাংলাকে প্রতিনিধিত্ব করার জন্য চলে এসেছে।
আবারও হামজা,
হামজা চৌধুরী প্রিমিয়ার লিগে খেলা একমাত্র বাংলাদেশি ফুটবলার, অসাধারণ খেলে থাকেন। তার প্রথম গোল, হামজা চৌধুরীর প্রথম গোল বাংলাদেশের হয়ে দর্শক উদযাপন করাতে এতটুকু কার্পণ্য করেনি। অসাধারণ অসাধারণ। হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, যার শুরু প্রবাসী ফুটবলারদের অনুপ্রেরণার নাম জামাল ভুঁইয়া। জামাল ভুঁইয়া বাংলাদেশে এসেছেন বাংলাদেশের ফুটবলটাকে বাঁচানোর জন্য। এর পথ ধরে চলে এসেছেন হামজা চৌধুরী, ফাহমিদুল, সমিত সোমরা। সোহেল রানার দ্বিতীয় গোলটি দেখার জন্য দর্শকরা উৎফুল্ল হয়েছিল।
এবং কি পরিমাণ আনন্দ পেয়েছে তারা এই গোলটি দেখে, আপনারা গ্যালারির দিকে তাকালেই বুঝতে পারবেন। অসাধারণ অসাধারণ স্মৃতি হয়ে থাকবে প্রতিটা দর্শকের মনে। সোহেল রানা ডি বক্সের বাইরে থেকে যে গোলটা তিনি দিয়েছেন, অসাধারণ। সারা ম্যাচে বাংলাদেশ দাপট দেখিয়ে খেলেছে। এই তো কিছুদিন আগেও ভুটানের কাছে হেরে বাংলাদেশের ফুটবল নির্বাসিত হয়েছিল। সেই বাংলাদেশের ফুটবলে এখন নতুন জাগরণ, যার শুরুটা আবার সেই ভুটানকে দিয়েই। অসাধারণ মুহূর্ত, সারা জীবন বাংলাদেশের ফুটবল প্রেমীরা হয়তো মনে রাখবেন জাতীয় স্টেডিয়াম ঢাকাকে। এত এত স্টেডিয়াম থাকতেও ঢাকা স্টেডিয়ামের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। বাংলাদেশ আজকে অনেক অনেক ভালো খেলেছে, কিছুটা অ্যাটাকিংয়ে ঘাটতি দেখা গিয়েছে, তবে আশা করি সামনের দিনগুলোতে বাংলাদেশ আরও ইমপ্রুভ করবে, শক্তিশালী হয়ে ফিরে আসবে। বাংলাদেশের পতাকা, বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।